ভুলেও কেউ এই সাইকেলের দোকানটাতে আপনারা সাইকেল ঠিক করতে আসবেন না। কেন আসবেন না ঘটনাটা সম্পূর্ণ বলছি। আগামীকাল থেকে আমার অফিস খোলা, কিন্তু আমার সাইকেলের গিয়ার শিফটিংয়ে একটু প্রবলেম ছিল। আগের তুলনায় একটু কম কাজ করতো, কাজ করতো না বললেই চলে। আমি যেহেতু একজন স্টেড ফাস্টের ডেলিভারি ম্যান, তাই আমাকে সাইকেল দিয়েই কাজ করতে হয়। তাই সাইকেলটার সার্ভিসিং দরকার। সাইকেলটার সার্ভিসিং দিতে রওনা হলাম পল্লী বিদ্যুতের উদ্দেশ্যে। এই উদ্দেশ্যে রওনা হওয়াটাই আমার সবচেয়ে বড় বোকামি ছিল। তাই প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছিলাম সাইকেলটা সার্ভিস করাতে। মনে একটু খুশিও ছিল, সাইকেলটা সার্ভিসিং হবে, নতুন সাইকেল পাবো। কিন্তু সব আশা মাটি করে দিল সেই দোকান। কাজের কাজ তো কিছুই হলো না, শুধু টাকাগুলো দিয়ে আসলাম তাকে। কেন বললাম এই কথা শোনেন। ওনার দোকানে পৌঁছতেই বললাম, ভাই গিয়ার শিফটিংটা কাজ করছে না, একটু দেখেন যদি কাজ করাতে পারেন। যখন আমি ওনাকে এই কথা বললাম, উনি আমাকে বলতে পারতো যে এখন গিয়ারের মিস্ত্রি নেই, আপনি পরে আসেন। উনি আমাকে এই কথা না বলে একজন পিচ্চি ছেলের মাধ্যমে কাজটা ধরালো। আপনারা দেখতেই পারতেছেন ওর বয়স কিন্তু খুবই কম। তো যাই হোক, আমি কিছু না বলে ভাবলাম যে মনে হয় কাজ পারে, তাই কিছু বললাম না। কিন্তু এখানেই দিয়ে ফেলেছি আমি আমার বোকামির পরিচয়। ও শুধু একটা নাট নিয়ে টানাটানি করতেছে আর আমাকে বলতেছে ঠিক করতে। আমি তখনও কিছু বলিনি, কারণ আমার আরেকটা কাজ ছিল সাইকেলে স্ট্যান্ড লাগানো। এই সেই স্ট্যান্ড যেটা আমি সাইকেলে লাগাবো, কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে কাজ না করিয়ে মানুষকে সাড়ে তিনশো টাকা দিয়ে আসা। ও এখানে চেষ্টা করছিল কিন্তু পারেনি। তো আমি ভাবলাম ওর দ্বারা সম্ভব নয়, তাই বিল পে করতে গেছিলাম দোকানে। সেখানেই লাগলো ঝামেলা। সাইকেলের স্ট্যান্ডের দাম ছিল আড়াইশো টাকা, কিন্তু সাইকেলের গিয়ার ঠিক না করে উনি আমার কাছ থেকে আরও একশো টাকা দাবি করতেছে। আমি ওনাকে বুঝিয়ে বললাম কী কারণে আপনি আমার কাছ থেকে আরও একশো টাকা দাবি করতেছেন। উনি আমার উপর খেপে যায় আর উল্টাপাল্টা কথা বলতে থাকে। হ্যাঁ, এই সেই দোকান যেখানে কাজ না করিয়েও টাকা দিতে হয়। আর এই সেই লোক, একদম টেরা লোক, ওনাকে সবাই চিনে রাখুন।